স্কুলের মধ্যে দুষ্টুমি করায় তৃতীয় শ্রেণীর ছাত্রকে মারধর করার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ। স্কুলের সামনে দুষ্টুমি করার অভিযোগে তৃতীয় শ্রেণীর ছাত্রকে মারধর করার অভিযোগে বিক্ষোভ। ঘটনাটি গড়িয়া বরদা প্রসাদ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বারুইপুর পুলিশ জেলা পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, ঘটনায় থানায় অভিযোগ হয়েছে, আমরা পুরো বিষয় খতিয়ে দেখছি। গড়িয়া বরদা প্রসাদ স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র রূপম চৌধুরী চতুর্থ শ্রেণীর এক ছাত্রের সাথে সে খেলা করছিল। সেই সময় তাকে রাহুল হালদার নামে স্কুলেরই এক শিক্ষক মারধর করে বলে অভিযোগ। এই স্যারের বিরুদ্ধে এর আগেও মারার অভিযোগ করেছে আক্রান্ত ছাত্রের পরিবার। আরও অনেক ছাত্রকেই মারা হয়েছে বলে অভিযোগ। ছাত্রটি বাড়িতে গিয়ে তার মাকে জানায় যে তার হাতে ব্যথা করছে। সাথে সাথেই তাকে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এক্স রে করার পর জানা যায় যে তার হাতে চির ধরেছে। ঘটনায় শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের, তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা অঞ্জলি হালদার রায় জানান, তারাও বিষয়টি খতিয়ে দেখছেন, তবে বাচ্চাটির পরিবার বা বাচ্চাটি কিছু জানায়নি। তারা থানা থেকে পুরো বিষয়টি জানতে পেরেছেন।
আমি আর একটা পরে দাদার সাথে খেলছিলাম, তো খেলে দু চারটে ছেলে মিলে আমাকে মারছিল। স্যার এসে খেলে সবাইকে মারলো, আমাকেও মেরেছে দু চারবার। খেলে আমার এই হাতটা এরকম এ, ব্যথা করছিল। আমি যখন মাকে গিয়ে ঘরে গিয়ে বলেছি, মা আমার হাতটা ব্যথা করছে, হসপিটালে মা খেলে মা আর আমার দিদি নিয়ে গেছে। খেলে ডাক্তার ডাক- ডাক- ডাক্তার বলছে নাকি এর হাতটা ভেঙে গেছে, একে প্লাস্টার করাতে হবে। সঙ্গে সঙ্গে ওটিতে নিয়ে গিয়ে আমার হাতটা প্লাস্টার করে প্লাস্টার করিয়েছে। ব্যাস।
তোমার নাম কি?
রূপম চৌধুরী।
আর স্যারের শাস্তি চাই। কোনো টাকা পয়সা লাগবে, কিছু লাগবে না, স্যারের শাস্তি। স্যারকে অ্যারেস্ট করে পুলিশ নিয়ে যাবে, আমার শান্তি পেয়ে যাবো। মেরেছে, ডান্ডা দিয়ে মেরেছে। বাচ্চারা খেলবে না, উনি খেলেছে, বদমাশি করেছে বলে ডান্ডা দিয়ে মেরেছে। অনেকেই জিজ্ঞেস করুন না। রাজীব চৌধুরী।
স্যারের শাস্তি চাইছি। আমরা কি চাইবো? আমরা স্যারের শাস্তি। আমার ছেলের যে হাত ভেঙে গেছে, আমার ছেলেটা স্যার এ করবে না। আমরা স্যারের শাস্তি চাইছি। হ্যাঁ, এটা নিয়ে তিনবার হলো। একবার পায়ে মারলো, একবার মাথায় মারলো।
আমরা কিছু বলিনি, কিন্তু এবারে মারলে পুরো হাতটা ভেঙে দিয়েছে। রাহুল না, আমি টাইটেল জানি না, স্যারের নাম হচ্ছে রাহুল। প্রিয়াঙ্কা চৌধুরী।
কালকে ওই স্কুলে এসেছিল, স্কুলে আসার পরে ও বাড়িতে যখন গেছে তখন হাত ব্যথা হাত ব্যথা করছে, তখন আমরা বুঝতে, তারপরে বলছে যে রাহুল স্যার আমাকে মেরেছে। তারপর হাতে হসপিটালে পাঠিয়েছি, তারপর আসতে তারপর শুনছি যে ওরা হাত ভেঙে দিয়েছে লাঠি দিয়ে। ওরা খেলা করছিল, বাচ্চারা তো বদমাশি করছে, শাসন করুক, আমরা তো বারণ করছি না, কিন্তু এইভাবে মারবে যে হাত ভেঙে দেবে। তার মধ্যে এখন এসে বলতে দা বলছে সরি, কাউন্সিলরকে অপরকে কাউন্সিলরকে ডাকো, কাউন্সিলর কি করবে?
কাউন্সিলররা ভয় দেখাচ্ছে দিদি দিদিরা। বাচ্চাটা তো আমার, আমার তো ক্ষতিটা তো আমার হয়ে গেল। আমার নাম অনিতা চৌধুরী।